নমস্কার বন্ধু, আমি Dr Nilanjan Chatterjee, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন এবং স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলছেন। আজকে একটা ওষুধ নিয়ে বলবো আপনাদের কাছে, যে ওষুধটা Homeopathy তে এর খুবই সুনাম আছে, বিভিন্ন ক্ষেত্রে এর কার্যকারিতা, এর উপকারিতা দেখা গেছে এবং মানুষ উপকার পেয়েছেন। আজকে সেরকমই একটা ওষুধ কেলি বাইক্রম, এই ওষুধটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলি, যারা ভিডিওটা দেখছেন বা আজকে চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন, এই অনুরোধ। এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই প্রেস করবেন, যাতে এর পরে যখন আমরা ভিডিও আপলোড করব তখন সহজেই যাতে আপনারা দেখতে পান। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাতে ইনফরমেশনগুলো পেতে সুবিধা হয়। এবং যদি কিছু কমেন্ট করতে চান করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। কেলি বাইক্রম এটা খুবই ভালো একটা ওষুধ, যেটা বললাম আর্থ্রাইটিসে এর খুবই সুনাম আছে। হাড়ের মধ্যে যন্ত্রণা, প্রচণ্ড যন্ত্রণা, চলাফেরা করতে পারছেন না, কষ্ট হচ্ছেন এবং রাতে ঘুমোতে পারছেন না, প্রচণ্ড হাড়ের মধ্যে একটা যন্ত্রণা অনুভব করছেন, এক্ষেত্রে এই ক্যালি বাইক্রম খুবই ভালো কাজ দেয়। এবং যখন হাঁটাচলা করছেন, অনেক সময় হাঁটুতে একটা কটকট বা মড়মড় করে একটা আওয়াজ শোনা যায়। সায়াটিকা, আপনারা শুনেছেন সায়াটিকা এই রোগটা। যদি সায়াটিকার ব্যথা বাঁদিকে হয়, লেফট সাইডের সায়াটিকা হয় এবং চলাফেরায় ব্যথাটা কমে যাচ্ছে এরকম দেখা যায় এবং গরমে উপশম হয়, তাহলে কেলি বাইক্রম খুবই ভালো কাজ করে। অনেক সময় দেখা যায় হাঁটার সময় গোড়ালিতে ব্যথা হচ্ছে বা একটা স্টিফনেস আছে, কেলি বাইক্রম খুব ভালো কাজ করে এই ক্ষেত্রে। এবং জয়েন্ট, যে কোনো জয়েন্ট ফুলে যাচ্ছে, পেন আছে, প্রচণ্ড পেন, ব্যথা, এবং ওই যে বললাম একটু আগে একটা কটকট আওয়াজ হয়, সেটা পাওয়া যাচ্ছে। এবং একটা যে ব্যথাটা, ব্যথাটা হচ্ছে খুব তাড়াতাড়ি শিফট করছে একটা জায়গার থেকে, ধরুন বাঁ দিকে রয়েছে, আপনার বা হাতে রয়েছে বা বা পায়ে রয়েছে, সেটা আস্তে আস্তে অন্য হাতে চলে গেল বা অন্য জায়গায় সেটা শিফট করে গেল। এই ধরনের একটা ওয়ান্ডারিং পেন, এর এই ধরনের একটা ওয়ান্ডারিং পেন, এই ক্যারেক্টারিস্টিক্স, এই বৈশিষ্ট্য ক্যালিবাইক্রম এই ওষুধটা এরকম যদি থাকে আপনারা ক্যালিবাইক্রম খেতে পারেন। এবং যেটা বলেছি, প্রচণ্ড ব্যথা, সহ্য করতে পারছে না এবং ফুলে যাচ্ছে, যে কোনো জায়গায়, এবং কক্সিক্স অর্থাৎ এই যে কোমরের পিছনের অংশে যেখানটা টেলবোন, এই এইখানে প্রচণ্ড যন্ত্রণা অনুভব করে, এক্ষেত্রে Kali Bichrom খুবই ভালো কাজ করে। এবার বলি কিভাবে আপনারা ওষুধটা খাবেন। Kali Bichrom পোটেন্সি থার্টি, এটা জার্মানি যে কোনো কোম্পানি যদি নেন, এডেল সোয়াব বা যে কোনো কোম্পানি, ইলেভেন এম এল পাবেন। এটা টু ড্রপস টোয়াইস ডেলি, দিনে দুবার, সকালে খালি পেটে এবং সন্ধেবেলা ইভিনিংয়ে, এইভাবে দুবার খাবেন। প্রথমে দশ দিন খাবেন, তারপরে সাত দিন গ্যাপ দেবেন, তারপর আবার দশ দিন একইভাবে খাবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। এরপরে আবার পরবর্তী অন্য ডোজ আমরা যাব। আশা করি এই যে সমস্যা যদি হয়, যেটা বললাম, ড্রাগ পিকচারটা বললাম, এরকম হলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন এবং খেলে এই সমস্যার থেকে অবশ্যই মুক্তি লাভ করবেন এবং ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।